জান্নাতিদের মর্যাদা জান্নাতিদের শান জান্নাতিদের মান কত মহান আমি আপনাদের কি বন্ধু বোঝানোর চেষ্টা করতেছি এই পৃথিবীর বুকে একটা সুন্দর মেয়ে যদি দেখো যুব তোমরা তার পিছনও পিছনও কিন্তু তার দিকে দৃষ্টি দেওয়া তো তোমার জন্য জায়েজ না না

জিম্মার আমি নবী হয়ে যাবো এই দিকে নবীজি বলেছেন বন্ধু কি নবী তোমার জান্নাতের জামিনদার হয়ে যাবে অন্য হাদি স্কুলে দেখলাম জবাব পৃথিবীর কোন সুন্দরী বেদবের পিছনে দৌড়াই না কোন মেয়েকে তুমি ডিস্টার্ব করিও না তুমি যদি জান্নাতি হতে চাও আমি তোমাদের একে বলে দিই তোমার জন্য হুর হোর বরাদ্দ আছে কি আছে জান্নাতে হুর জান্নাতি রমণী তোমার জন্য বরাদ্দ তুমি যদি একশো বছর দেড়শো বছরেও যদি তুমি মারা যাও তুমি যদি জান্নাতি হও আমার আল্লাহ তোমাকে তিরিশ বছরের তাগরা জোয়ান বানাবে হাদিস শরীফের মধ্যে এসেছে জবাব শক্তি এত বেশি থাকবে রে সে যদি চায় বন্ধু এক শতবার একসাথে আলিঙ্গন করতে পারবে ফিজিক্যাল মিলামেশা করতে পারবে ও বন্ধু আমার নবী বলেছে তার যৌবনের বিন্দু পরিমাণ কোনো কমতি হবে না যত বন্ধ মেলামেশা করবে ততই তার যৌবনটা বরকতময় হয়ে যাবে কারণ পৃথিবীর বুকে তার যৌবনের শক্তিশালী টকবগে তাগড়া जवान থাকার পরেও সে কিন্তু তার যৌবনকে নষ্ট পথে কাজে লাগায় নাই গাজী সুলাইমান আল কাদের সাহেব এর আলোচনা শুনেছে নিজের নফসকে কন্ট্রোল করতে পেরেছে আমার আল্লাহ বলে দিয়েছে এটা তো তোমার প্রেম গাজির সাথে নয় স্বয়ং আল্লাহর সাথে একদিক এটার পাশাবাসী আছে তোমার অন্তরে তাকওয়া তোমার অন্তরে ভয় কেমন ভয় এই পৃথিবীর অল্প সময় যদি আমি নোংরা বিটা ছাড়তে পারি আমার আল্লাহ চিরস্থায়ী ভাবে নিয়ামত আমাকে বরাদ্দ করে দিবে জোরে জোরে কন্না সুবহান আল্লাহ ওই জান্নাতে হুর গুলো এত সুন্দর হবে যুবক এত সুন্দর এত নুরানি হবে তুমি দেখতে পাবে রে আমাদের হাড়ের ভিতরে যে কি আছে কথা বলেন না হাড় হাড্ডির ভিতরে কি আছে আসেনি এটা কি আমরা দেখিনি না দেখি না কিন্তু এই জান্নাতীদের হাড়ের মজ্জার ভিতরে কি আছে সেটা পর্যন্ত জান্নাতী যুবকরা দেখতে পাবে জরে জোরে কন্না সুবহানাল্লাহ আর জোরে বলেন সুবহানাল্লাহ তাদের দৃষ্টি তাদের দাঁতের জল কেতো জান্নাতীদের দাঁতের জল কেতো মিষ্টি হবে বন্ধু জান্নাতের মধ্যে একটা হুর আছে সেই হুরের নাম হলো লোভা কি লোভা নামক একটা হোর আছে রে ওই গভীর অন্ধকার জনিতে যদি পৃথিবীর দিকে তাকায় ছোট্ট করে একটা হাসি দে এই হাসির সঙ্গে দুটো ঠাট যদি তার ফাঁক হয়ে যায় অ বন্ধু দুটো ঠাট যদি ফাঁক হয়ে কিঞ্চিত পরিমাণ দাঁত যদি দেখা যায় রে ওই দাঁতের ঝলকে গোটা অন্ধকার পৃথিবী আলোকিত হয়ে যাবে Oh, my আরো জোরে বলুন না সবহার মন্ডলের যুব কেমন করে বড়ে আসো গড়ে রে কেমন করে তুমি ঘরে বসে আছো কত প্রেমের আলাপ করছি তোমরা এসে শুনে যাও রে যুব আমার নবীজি জানিয়ে দিয়েছেন বন্ধু কত চমৎকার ওই লোবা নামক হুর যদি তার মুখের একটু থুতু একটা পোটা থুতু যদি পৃথিবীর সবচেয়ে লবণাক্ত কোনো নদীতে কোনো জলাশয়ে যদি ওই হুর লোবানামকুরের ওই বন্ধু তার মুখ থেকে যদি বিন্দু পরিমাণ একটু থুতু যদি কোনো লবণাক্ত নদী সমুদ্র জলাশয়ে ফেলে দেয় আমার নবীজি জানিয়ে দিয়েছে ও বন্ধু ও বন্ধু কত প্রেমের খবর ওই নোনা পানিগুলো মধুর চাইতে মিষ্টি হয়ে যাবে জোরে জোরে এমন হুর তোমার জান্নাতীদের জন্য বরাদ্দ এখন তুমি যদি জান্নাতি হতে চাও তোমার ওয়ালাকে ভালোবাসতে হবে কারণ জান্নাতের মালিক আমার আল্লাহ কিন্তু মালিকানা আপনার আমার প্রাণের নবীর হাতে আমার কোন শরমাতরা দ জান্নাতের করোনার দিবে ওই জান্নাতের পাহারাদার ফেরেশতারা ইগন ফেরেশতা একটা ডাক দিয়ে বলবে আপনি কে গো আপনি কে গো তখন বলবে আমি হলাম আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ রহমাতাল্লিন আলামিন ইমামুল মুরসালিন তখন ওই ফেরেশতা কই আপনি কিছু তোদেরকে এই আবার হাসে হাসতে চাইলে ওদিকে বাইরে যাই দোনো দোনো ইচ্ছা মতে কথা বলে হাসি রেসে শেষ করে তারপর আসো আমার ওয়াজ কি খারাপ লাগে আপনাদের কাছে এই ওয়াজ গুলো আগে আরো শুনছেন না আপনারা আরো আগে শুনছেন না কথা কয় না ওয়াজ গুলো আরো আগে শুনছেন না তা আজকে আবার শুনতেছেন তাহলে কি হবে একাধিকবার শোনার কারণে আপনার ব্রেনের মধ্যে কি হয়ে যাবে সেটআপ হয়ে যাবে আমার কিন্তু আসলও আজ এটা না আমি যদি আপনাকে পজিটিভ দিকটা যদি না বোঝাই নেগেটিভটা যে কত ভয়ঙ্কর হবে সেটা আপনারা বুঝবেন না আপনাদেরকে এই পজিটিভ সাইডে নিয়ে আসছে নেগেটিভটাকে আপনারা যেন ভালো করে বুঝতে পারেন সেই জন্য বন্ধুরা আমার আমার তাকান যুবক আমার চামড়ার ভিতরে হার হারের ভিতরে যা আছে তা পর্যন্ত তোমরা দেখতে পাবে এখন কি ওইটা বেশি ভালো নাকি পৃথিবীর অল্প সময়টা বেশি ভালো

এক বিঘা ঘন্টা দুই ঘন্টা জাগা নিয়ে কত মারামারি কাটাকাটি করে করে কি করে না কথা বলেন করে কি করে না জান্নাতের মধ্যে বন্ধু একটা বৃক্ষ আছে রে আমার ডেকে তাকান জান্নাতীরা কত বেশি পরিমাণ জাগার মালিক হবে জান্নাতে যারা যাবে বিশ্বের মালিক হবে রে অবন্ধ কত বেশি পরিমাণ জান্নাতের মধ্যে একটা বৃক্ষ আছে ওই বৃক্ষের ছায়ার নিচে যদি এই পৃথিবীর বন্ধু এই পৃথিবীর কোন দ্রুতগামী দ্রুতগামী দৌড়াইতে পারে এমন ঘোড়া যদি কম পক্ষে সত্তর বছর দৌড়ায় তারপরে গাছের ছায়া করে শেষ করতে পারবে না তাহলে জান্নাতীদের মালিকানাই থাকবে কিনা জায়গা বেশি সোনা গয়না কেনার জন্য করো চুরি ডাকাতি করে এরে যুব তোমার জন্য জান্নাতে সোনার দালান থাকবে রূপার দালাম থাকবে রে তোমার কত প্রয়োজন তুমি কত কিনিবা এই জন্য বলছি তোমরা একটুখানি প্রেমের ডোরে লাগাও বলো হুজুর কেমন করে জান্নাতে যেতে পারবো ও বন্ধু জান্নাতে যেতে পারবেন কেমন করে সহজ একটা রাস্তা আপনি যদি কি করতে পারেন কি করতে পারেন আমি কি আপনাদেরকে একটা হাদিস পড়ে শোনাবনি জি শোনান আমি একটা হাদিস দেখে দেখে পড়ব আমি না দেখে বলতে পারতাম কিন্তু আপনাদেরকে বলে শোনাবো কি আমি কথাগুলো বলার জন্য ওয়াজ করার জন্য প্রস্তুত নই কিন্তু আমার বিষয় হলো ভিন্ন কিন্তু আপনাদের কি যদি নিয়ামতটা যদি না বুঝাই রে তাহলে কিয়ামত কত ভয়ঙ্কর আপনারা বুঝবেন না এ কোনো কি হবে না মলমূত্র ত্যাগ হবে না হবে না তাদের কোনো ফেরেশানি থাকবে না সবুজ রঙের একটা পাখি আসবে কি আসবে পাখি এসে বলবে ও জান্নাতি আমার আল্লাহর প্রিয় বান্দা আমার প্রিয় নবীর প্রিয়ম্ম কথা দাও আমাকে বলো তুমি কি আমাকে পছন্দ করেছো ভুনা করে খেতে মন চায় পাখি জান্নাতে নিজে নিজে চলে আসবে কি করবে কি জান্নাতি নিজ নিজ চলে আসবে রে জান্নাতে এসে ওই যুবকদেরকে কারণ জান্নাতীরা সবাই আং হবে আপনারা কি আমার কথাগুলো বুঝেন না সুমান আল্লাহ বলতে দেরি করেন কেন আমি না বললাম এটা জান্নাতিদের জন্য জান্নাতি নিয়ামত আপনারা সবাই তো আজকে জান্নাতের মেহমান জানেন নি সেটা আপনারা সবাই কিন্তু জান্নাতের মেহমান আর আপনাদের জন্য এই জান্নাতের মেহমানদের জন্য রাতের ডিনার হলো ইসুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এগুলো হচ্ছে জান্নাতিদের রুহের খাবার সুমান বলেন না আমি আজকে নেগেটিভ এন্ড পজিটিভ আমি দুটো নিয়ে আলোচনা করবো আজকে আপনাদের সামনে আলো এবং অন্ধকার এখন আমি আগে আলোটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো পরে অন্ধকার আচ্ছন্ন পরিবেশে আপনাদেরকে নিয়ে যাব যাবেন তো আমার সাথে সবাই যাবেন থাকবেন তো নাকি আমার ছেড়ে চলে যাবেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন সকলে বলুন আমি আমি বন্দরী আমার যুব তোমাদেরকে কেন্দ্র করে বলছি তোমরা পৃথিবীতে কত অন্যায় করছো কত অপরাধ করছো যত অপরাধ করছো জানলা তোমার থেকে দূরে চলে যাচ্ছে যেই যুবকেরা জীবন বড় দুনিয়ার কাজের ফাকে ফাকে এই পৃথিবীর ভালো কাজগুলো করে আলে মোলামাদেরকে ফলো করে তার লাইফ স্টাইলটাকে পরিবর্তন চেঞ্জ করে ওই যুবক করে শোনো আজকে নাসির নগর দর মন্ডল ধর মন্ডলের যুবক আমার ভাই আমার বাবা আমি আমার মা বন্ধের কি বলবো ওই সবুজ রঙের পাখিটা চলে আসবে এসে বলবে ও জান্নাতি আল্লাহর প্রিয় বান্দা আমাকে কি তোমার পছন্দ করেছে হ পছন্দ হয়েছে তুমি কি আমাকে খেতে চাও তখন ওই জান্নাতি বলবে হ তোমাকে আমি ভোনা করে খেতে চাই ওয়াল্লাহি ওয়াল্লাহি ও বন্ধু বলতে দেরি বলতে দেরি রে তাৎক্ষণিক ভাবে ওই সবুজ রঙের পাখিটা ওই জান্নাতি যুবকদের জন্য ভুনা হয়ে তার কাছে চলে আসবে সুবহানাল্লাহ জোরে জোরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার নবী বলে দিয়েছে যুবক হৃদয়ের জানালা খুলে শোনো দিয়েছেন যে যুবকের চক্ষুটা নিম্নগামী করে রাখতে পারবা আমি নবী কথা দিনা আমি তোমার জান্নের জিম্মাদার হয়ে যাবো যুবক যখন তোমরা কথা বলবে রে তোমরা যখন কথা বলবে তোমরা সত্য কথা বলিও মিথ্যা বলো না মিথ্যা বলো না যদি সত্য বলতে বলতে সত্যের মধ্যে যদি অভ্যস্ত হয়ে থাকতে পারো আমি নবী কথা দিলাম আমার তোমার জান্নাতের জিম্মাদার আমি নবী সুবহানাল্লাহ নবীজি বললেন যুবক ও দরবন্ডলের আমার আমার নবীজি বলেছেন কেউ যদি তোমার কাছে কোন আমানত রাখে যথা সময় তার আমানত তুমি ফেরত দিও আমি নবী কথা দিলাম রে তোমার জান্নাতের জিম্মা হয়ে যাব তোমরা যখন কাউকে কথা দিবে রে তোমরা যখন কাউকে কথা দিবে কথা দিলে কথা যথাযথ তুমি কি করে কথাটা ওয়াদাটা যথাযথভাবে তুমি পালন করিও আমি নবী কথা দিলাম তোমার জান্নাতের জিম্মাদার আমি হয়ে যাব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হাদিস শরীফের মধ্যে এসেছে তোমরা যখন রাস্তা অতিক্রম করো তোমরা যখন পথ চলতে থাকো তোমরা তোমাদের চক্ষু ঢাকি নিচু করে হাঁটো আমি নবী কথা দিলাম আমি নবী কথা দিলাম আমি তোমার জান্নাতের জিম্মাদার হয়ে যাব জোরে জোরে কন্না সুবহানাল্লাহ লজ্জাস্থানটাকে কন্ট্রোলিং রাখো তুমি তোমার লজ্জাস্থানটাকে বৈধ পন্থা চর অবৈধ পন্থায় তুমি কাজে লাগিও না তুমি যদি তোমার লজ্জাস্থানের দায়িত্ব যদি তুমি নিতে পারো রে আমি নবী কথা দিলাম আমি তোমার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ এই জন্য আমি আপনাদেরকে জান্নাতের নিয়ামতের কথা বললাম আমার দিকে তাকান যদি পৃথিবীর বুকে চলার পথে প্রত্যেকটা ভালো কাজ করার আগে যদি আপনি প্রত্যেকটা ভালো কাজ করার আগে যদি আপনি বিসমিল্লাহ শরীফটা যদি আপনি ভালো করে তেলাওয়াত করতে পারেন প্রত্যেকটা ভালো কাজের আগে ও বন্ধু কোন কাজের আগে বরকত কেমন হয় আমি আপনাদেরকে বলছি প্রত্যেকটা ভালো কাজের আগে যদি আপনি বিসমিল্লা শরীফ পড়তে পারেন আমার নবীজি জানিয়ে দিয়েছে আমার দিকে তাকান আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহ এটা চিনেন তো বিসমিল্লাহ শরীফ যদি বন্ধু যদি যদি मोहब्बत করে প্রত্যেকটা পবিত্র কাজের আগে যদি আপনি بسم ভালো করে পড়তে পারে আমার নবীজি জানিয়ে দিয়েছেন তোমার জন্য চার জান্নাতে চারটা নহর বরকত থাকবে জোরে জোরে قلنا सुभान अल्लाह सुभान কয়টা নদী চারটা নদী আমার দিকে তাকার বন্ধু একটা হলো মধুর নদী একটা হলো দুধের নদী একটা হলো শরবতের নদী আর একটা হলো বন্ধু পানির নদী রে আপনার জন্য এই চারটা নদী চারটা নহর বরাদ্দ থাকবে আপনি ক্লান্ত পানি খেতে মন চায় আপনি পানি পান করতে পারবেন আপনার জন্য বিশাল একটা নদী এই মুরুব্বীরা কই এদিকে আসেন মুরুব্বীরা আসেন এখানে প্রবীণ মুরুব্বীরা আসেন আসেন আপনারা মুরব্বীরা এই যে দেখছেন আপনাদের কারণে কিন্তু আজকে এই বাচ্চাটা এই বাচ্চাটা কিন্তু বোঝে না চেয়ার খালি পাইছে যে বসে গেছে এটা কিন্তু আদব শিখাইতে হবে মুরব্বীরা আসেন এদিকে এসে বসেন আর যদি বসার ইচ্ছা না থাকে তাহলে চেয়ারগুলো সরাই দাও বন্ধুরে আমার আমার দিকে তাকান আমি আপনাদের কি বলি পানির তৃষ্ণা লাগছে আপনি সইতে পারেন না আপনার জন্য পানির পড়ো একটা নদী বরাদ্দ জোরে জোরে বলেন না সুবহান আল্লাহ সুবহান পানির নদী বড়ত কিসের নদী আপনারা আমার কথাগুলো কি ভালো লাগে না মনটা দিয়ে শুনবেন কথা বলেন আপনারা কথা না বললে আমি বুঝবো ভালো লাগে না আমি আপনাদেরকে কে বুঝাইতে চাই আবার আগে বলছি মনটা দিয়ে না শুনলে বুঝতে পারবেন না বন্ধু পানির নদী আপনার ভালো লাগছে আপনি পানি পান করবেন পানি খেতে শরবত খেতে বঞ্চে আপনার জন্য পুরো শরবতের নদী বরাদ্দ দুধ পৃথিবীতে ভালো হালাল বন্ধু ফিউর দুধ পাওয়া যায় না আপনার দুধ পান করতে মন চেয়েছে আপনার জন্য দুধের নদী বরাদ্দ আপনার মধু খেতে মন চেয়েছে আপনার জন্য পুরো মধুর নদী বরাদ্দ আমি জান্নাতীদের মর্যাদা বুঝাই কি বুঝাই জান্নাতে যারা যাবে তাদের দাম তাদের মর্যাদা তাদের শান তাদের আজমত কত হবে এটা বোঝাচ্ছি বন্ধু তারা আপনার আমার মাঝেই তো আছে সবচেয়ে বড় হলো পৃথিবীতে পানি ব্যাগ হয় অনেক বেশি খাবার যখন খাবেন আপনার স্টমাক দিন দিন দুর্বল হয়ে যাবে লিভারটা ড্যামেজ হতে থাকবে বন্ধ বন্ধবধ হজম হতে থাকবে অন্যথায় আপনার অনেক বেশি কিন্তু পায়খানার ব্যাগ হবে কথা বলেন না কেন মধু বেশি খাওয়া যায় না দুধ বেশি খাওয়া যায় না শরবত বেশি খাওয়া যায় না পানিও বেশি খাওয়া যায় না কিন্তু যিনি আল্লাহর মনোনীত বান্দা জান্নাতে হয়ে যাবে হিউজ পরিমাণ সে চাইলে বন্ধু পান করতে পারবে খেতে পারবে প্রস্রাব পায়খানার কোনো বেগ হবে না ঠেকুরের সাথে সাথে বন্ধু ফিনিশ হয়ে যাবে সুবহানাল্লাহ হলে এটা অনেক বেশি একটা ফজিলত অনেক বেশি একটা শক্তি অনেক বেশি একটা इज्जत অনেক বেশি মর্যাদা জোরে করুন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরো জোরে বলেন না সুবহানাল্লাহ শুধু এখানেই খান্ত নই শুধু এখানেই খান্ত নই বন্ধু এখনকার কার না রাস্তার তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধু সুন্দর মেয়ে যদি জানতে পারে একটা সাজা দাও করে টিজিং করে ঠিক কথা বলেন না ঠিক সব ছেলেরা করে না কিন্তু দুষ্টু কিছু ছেলে তাকে করে কি করে না আমার কথা আপনারা খেয়াল করবেন গভীর ভাবে বোঝাই বন্ধু এই জন্য এগুলো আমি নিজে থেকে বলছি বন্ধু আমার দিকে তাকান আপনারা জান্নাতে যেতে হলে সহজ যে রাস্তাটা একটু আগে কোরআন থেকে বলেছি আমার নবীর হাদিস থেকে বন্ধু আপনাদেরকে আমি প্রমাণ দেব আপনারা আমার দিকে একটু খেয়াল করে শুনবেন

খাবার খাইলে দেহের শান্তি মিলে আমল করলে রুহের শান্তি মিলে মমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে একটা দেহের আর

খেয়াল করেন কত মজার হাদিস মোত্তাফা কোন আলাই মানে বোখারি এবং মুসলিম শরীফের মধ্যে এসছে হাদিসটা বন্ধুরে আমার আমার নবী বলেছেন হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানে বর্ণিত আপনার আমার প্রাণে নবী বন্ধ বলে দিয়েছেন কি বলেছেন নবী মান আতু আনি ফাকাদ আতু আল্লাহ রাসূল ইরশাদ করেছেন যে ব্যক্তি আমার অনুগত করে সে যেন আল্লাহর অনুগত করল সুবহান তাহলে যে মানে নবীকে মানল আমার নবী বলতেছে সে যেন আল্লাহ কি মানলো এবার দেখেন পরের যে অংশটা ওমান আসানি ফাকাদ আসাল্ল আপনারা আমার নবী বলেছেন যেই ব্যক্তি আমি নবীর অবাধ্য করল সে যেন পক্ষান্তরে আমার আল্লাহর অবাধ্য করল তার মানে নবী মানলে আল্লাহ মারা হয়ে যায় আর নবীকে অমান্য করলে আল্লাহকে অমান্য করা হয়ে যায় এটা হলো বন্ধু ফার্স্ট স্টেজ আবার সেকেন্ড স্টেজ এসে নবীজি কি বলতেছে আমার দিকে তাকান আমার নবী আবার বলেছেন ওমান আতু আমিরি ফাকাদ আনি আমার নবী বলেছেন যে আমার আমার আমিরের অনুগত করে সে যেন আমি নবীর অনুগত করে আরে দরমন্ডলের যুবক আমার বাপ

আজকে তো তোমরা গাজী সুলাইমান আল কাদরি সাহেবের সামনে বসুনি তোমরা যেন বসেছো তোমার মদিনার কামলেওয়ালার সামনে জোরে জোরে সুবহানাল্লাহ এরপরে আমার নবী বলেছেন মুহাম্মদ আসা আমিনি ফাকাদ আসালি আমার নবী বলেছেন যেই ব্যক্তি আমার আমিরে অবাধ্য করলো সে যেন আমার অবাধ্য করলো তুমি যদি কোন নবীর প্রেমিক আহলে বাইত প্রেমিক নবীর আহলে বাইত প্রেমিক গরীব প্রেমিক আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানী আলেম হক্কানী ওলির যদি অবাধ্য করো বিরোধিতা করো তুমি যেন তোমার নবীর বিরোধিতা করেছো খেয়াল করছেন নি তথা এবার আমি এক কথাই বুঝিয়ে দেই নবীর প্রেমিক আহলে সন্ন্যাতল জামাতের হকা নিয়ে কি যদি আপনি ভালোবাসেন নবীকে ভালোবাসা হয়ে যায় নবীকে ভালোবাসলে অটো আল্লাহকে ভালোবাসা হয়ে যায় আপনি যদি নবীর প্রেমিক আলেমকে অমান্য করেন নবীকে অমান্য করা হয়ে যায় আর নবীকে অমান্য করলে অটোই আল্লাহর অবাধ্য হয়ে যায় ঝুড়ে ঝুড়ে কন্যা নাউজুবিল্লাহ তাহলে আপনাদের জান্নাত সহজ না কঠিন আরো জোরে বলেন আরো জোরে বলেন বন্ধুরা আমার মনে রাখতে হবে আল্লাহর পথে শহীদ যারা উচ্চতাদের তাদের মহান খোদা করেন তাদের মন জীবন দান ও তাদের বানাইয়া সবুজ বড়ন পাখি জান্নাতুল ফিরদাউস বিছে দেন যত রাখি সেথায় থাকি খাই তাহারা জান্নাতি ফল মহল ওড়ে বেড়াই রয় হামেশা খুশিতে মশগুল

কেদি কে দিদিন যায় পাইনি দিদার লাখশালা কৌরি লাখো সালাম হইছে না হইছে না এই সুরে তো গজল গেতে পারবো না আপনার সবাই প্রাণ খুলে বলেন আমি কিন্তু একজন রাইটার আমি একজন কবি আমার লেখা অনেক হামদান ইসলামের সঙ্গীত আছে আপনারা চাইলে আমি শোনাতে পারব। আপনাদের এই পরিবেশ দেখে আমার কিন্তু মন খারাপ আমি আসার পরেও বলছি কিন্তু পরিস্থিতি স্বীকার কি করব। কিন্তু তারপরও আপনাদের আগ্রহ দেখে আপনাদের দৃষ্টিভঙ্গি দেখে আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমার আলোচনা শোনার মানসিকতা চলে আসছে আপনারা আমার সাথে একটু আওয়াজ দিয়ে কথা বলবেন আল্লাহ আল্লাহ রাসুল বলেছেন আল্লাহর কাছে দুর্বল ইমানদারের চাইতে স্ট্রং ইমানদার আল্লাহর কাছে অনেক বেশি পছন্দ আমরা দুর্বল হব কেন আমরা স্ট্রং হব ঠিক কিনা বলেন আমার সাথে গান দেখেন কথাগুলো গজলের কথাগুলো অত্যন্ত চমৎকার